গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হোলি, তো সবাইকে জানাই শুভ হোলির অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
তোরা কখন যাবা তাহলে তোমরা? এক ঘন্টা ধরে মেকআপ করেই যাচ্ছে একভাবে।
তো সবাইকে জানাই হ্যাপি হোলি। তো এখানে দেখো আমরা রেডি হচ্ছি, একটু আগেই আমার বোনও আসলো, মামুনি আসলো, সবাই আসলো। তো এই এই যে এখানে একটু আমরা ইয়ার্কি মারছি, বোনু ওর জামাইবাবু দুজনেই ইয়ার্কি মারছে, ভিডিও করছি, এরকম আড্ডা ইয়ার্কি মারছি।
না খেলে আবার কি কি যাবো তাহলে?
আর আমি সকালবেলা উঠে অনেক কাজ করেছি, রান্না বান্না কাজ বাজ সব করে এখন বেলা প্রায় একটা কাছাকাছি, এখনও রেডি হচ্ছি, এখনও বেরোতে পারিনি। তো চলো দেখা যাক আজকে কোথায় যাওয়া যায় হোলিতে, সাথে থাকো, দেখতে থাকো।
বাটি ধুয়েছ, আমার এই সব কথা বলতে বলতে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
তারপর এরা এরা এসছে দশটার সময়, আমি সকাল আটটার সময় থেকে রান্না শুরু করেছি, সাতটারও আগে। ঘুমায়নি সারা রাত, তাই উঠেছি তাড়াতাড়ি। হুম, বেশি।
বাহ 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 বাহ,
ও দি এ ক্যা করবে?
এখন দুজন এসছে, এখন আর পারা যাবে না এদের সাথে।
ও দি এ কে আরে খোলে না,
আমি মেকআপ করছি না, এই মেকআপ করছি।
ঠিক আছে, তাড়াতাড়ি করে নাও,
তা একটু করবো না।
রোদ গরম না।
ও দি খুলে দাও,
এবার এটা একটু খুলে দাও বুনুকে।
তাড়াতাড়ি করে নাও, যেতে কিন্তু অনেক সময় লাগবে, তাড়াতাড়ি করে নাও।
খুলে দাও। এইটা আমার বড় মা, বড় মা রেডি হতে দেরি করেছে বলে তাই তাই এখন আমরা বসে রয়েছি, হয়ে গেছে।
হ্যাঁ
আর এটা আমার ছোট মা, ছোট ছোট মার আগে আগে হয়ে গেছে।
না, এটা দিয়ে ধর মনো। হ্যাঁ, এটা পড়ে যাবে তো।
এই দেখো আমাকে কে দেখাবে, এই দেখো, এই জামাই বাবু কমপ্লেন।
নে মনো, দুটো দিয়ে করবি, আমারটা ঠিক করে কর।
আরে আমি কোনটা ধরবো? এই যে, এই দেখো,
তারপর এই যে আমরা রেডি হয়ে আছি। তারপরে এখন হচ্ছে সবার পায়ে আবির দেওয়া হচ্ছে, বড়দের পায়ে আমরা আবির দিচ্ছি, আবির দিয়ে আমরা রওনা দেব। যে দেখি কোথায় যাওয়া যায়, চলো একটা জায়গা মনে মনে ঠিক আছে সেখানে যাব। তো সেখানে গেলে ফাইনালি তোমরা দেখ।
মা, লাল দিলে তো ভালো হতো।
তুমি আমাকে
কই আর আবির কই? কই গো? একটু টলতে মারবো আমি।
আমাকে দিও না এখন, এখন দিও।
এই তো শনি, তুই না সেবারে সবার পায়ে আবির দিয়েছিলি, এবারে কোথায় গেলি তুই?
আমি দেবো তো ক্যামেরা কে ধরবে? দুটো হাত ব্যথা হয়ে গেল,
আসো, আবির নিয়ে এসো। কাছে ক্যামেরাটা ধরো, ক্যামেরাটা ধরো।
এর জন্য চশমা মশা পড়তে চায় না, ভালো লাগছে না।
পা পুড়ে যাচ্ছে বুনু।
কোথায় যাবো? এইদিকে
ও দিদি, তোমার ফোনে কি লাইট কমানো?
আমি কালকে দিয়েছি, পূর্ণিমা এই আছে কালকে।
ওমা বাবা কই মা বাবা? ও
মা আমার ক্যামেরা হচ্ছে না,
হ্যাঁ হচ্ছে, ধরো না।
বাবা কই?
উপরে ধরতে হবে ক্যামেরা।
আরে
বল বলে এ অত দিও না,
ও আবার কি কান্না
আই
ওর ক্যামেরা ধরে দাও। আরে এরম করো, ওরা তো হচ্ছিল। চলে কোনো
হ্যাঁ বলবো লেগে নাই আই
কান্নার হচ্ছে, অত দিলে না খালি তাই ওর জন্য।
কান্না করতে হয় পাগল দেখারে কান্না করে না, আস কান্না করতে নিতে এসে।
না বাবা কান্না করে না, কান্না করো না,
দাও জামাই দাও বাবারে
হুম বাবা দিচ্ছে আমি
আমি ধরে দিচ্ছি দে।
দিস.
হ্যাঁ
তা তুই সবাই এবার আমি দিয়ে
হ্যাঁ আচ্ছা। ও দেবে তো, তুই দিবি তো?
হ্যাঁ
হ্যাঁ দাও দাও,
দাও সবাই দাও। মুছে না, রং মুছতে হয় নাকি?
না হয়েছে না,
চলে গেছে পরিষ্কার।
হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে না।
ওরে বাবা, আমারটাই ফার্স্টে দিল। আমি দিই, আমি এরকম
না হুম হুম আর করতে হবে না।
না
দাও মারা দাও, তাই মশাই দাও, মাই মারা দাও,
দিয়ে আসো, ঠিক করে ধরেছ
হুম ঠিক হয়ে গেছে,
দাও। ওই ওইখান থেকে নিয়ে নাও, ওইখান থেকে নিয়ে নাও, ওইখান থেকে নিয়ে নাও।
বাবা রে বাবা। আমার
না সবাই দাও,
প্রণাম করো, প্রণাম করো বাবা।
চলো।
হয়েছে তো সবে।
এটা এটা কার? এটা তো গাইস আমরা দেখো সব পরিবারে বেরিয়ে পড়েছি। কখনো
এই দোল খেলতে
আইসক্রিমে দাঁড়িয়ে ছিল। তো গাইস এই দেখো আমরা চলে এসেছি এখন ভাইরাল তালতলা।
ভাইরাল তালতলা।
এই যে সেই ভাইরাল তালতলা তালগাছ। যত দূর যাওয়া যায় বাইক নিয়ে চলো।
কিন্তু আমি আইসক্রিম খাবো না।
আইসক্রিম পরে খাইছি না রে চল। মেহেন্দি
আমি
চা কি হলো তোমার?
এই পা ভেঙে দিচ্ছে আমাকে সবাই।
না না বাইক দাঁড়িয়ে গিয়েছে বাইক।
বলছি একবার জোরে বলো তো, ভাইরাল তালতলা লোকে তাকাই বল।
না রে বল। এইটা হচ্ছে আমাদের ভাইরাল তালতলা। ধরে বলো, ভিড়ের মধ্যে বলতে হয় তাহলে তো হয়। আমার মুখটা তো আগে থেকে খারাপ করে দিয়েছে। এই যে আমিও খারাপ করতে জানি, আমিও কম যাই না। ফুল দিয়ে যাই বললে না, বললে না।
আমরা এখন এসেছি ভাইরাল তালতলা।
বাবা, এরাও কি ভিডিও করবি?
অনুষ্ঠান এখানে
আমি পারবো না, তুমি আমাকে চাবি পারলে একটা আমি একটা সাইড হয়ে গেছি।
এটা শ্মশান নাকি? শ্মশান এটা।
বলি এগুলো সেই
ওখানে অনুষ্ঠান হচ্ছে কালবেড়া মাঠে।
না ছাই নাচে নাম দেয় কেউ, আমিও নাম দেবো। ওরে দোলা দিয়ে দোলা করবো।
কই দোলনা?
এই দেখ।
ও
গাইস, আমরা এখন এসেছি ভাইরাল তালতলায়। তোমরা কে কে গেছো কমেন্ট করো অবশ্যই। তো এখানে দেখো প্রোগ্রাম চলছে, কিন্তু বেশিক্ষণ আমরা এই প্রোগ্রাম তাতে থাকতে পারিনি, আধা ঘন্টার মতো ছিলাম। তো দেখো
ওরে বাবা, দাঁড়া, ওদের বাইর তুলে আছে। তোমার রং দেখো, রং রং। তোমার মা কই? এই যে এই যে এই যে এই যে, ভালো আছো? সেই ভিডিও কলে কথা। বিপ্লব কই? বিপ্লব বলে আসবে। বললো আসছি, এখনো রেডি হয়নি। আমার বাড়ি থেকে বেরোলাম যখন। বলো কিছু। হ্যাপি হোলি। তো আমরা এখন আছি ভাইরাল তালতলায়, আর ভাইরাল তালতলায় এসে দেখা হয়েছে জয়ন্তীদির সাথে। হাই, এখানে চলছে অনুষ্ঠান।
তারপরে একটা দিদির সাথে দেখা হয়ে গিয়েছিলো, দেখতেই তো পারলে। তারপরে ওই দিদিকে আবির টাবির মাখিয়ে নিয়ে আমরা একটু চলে আসলাম এখানে ডান্স করতে। তো এখানে বুনু আর আমি ডান্স করছি। তো দেখো বুনু দারুণ ডান্স করেছে, তবে বেশিক্ষণ থাকিনি, আমরা আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো থেকেই চলে গেছি।
গাইস, তো আমরা আছি এখন একটা অন্য লোকেশনে, এটা হচ্ছে রাখাল গাছি মনে হচ্ছে সম্ভবত। তো এখানে আমরা এখন রিলস বানাবো। এই দেখো বুনু এখন এরকম এরকম করছে। তো আমরা এখন তাল গাছ, দূর বাবা কি বলছি, তালতলা থেকে আসলাম। কি হয়েছে আবির মেটে ভূত। আমি তোটা রিলস বানাবো, আমার একটাও ভিডিও করা হয়নি হোলির, এখানে তোটা ভিডিও বানিয়ে নেই। টাটা। এ বাবা আমি ভূত হয়ে গেছি, এই দেখো।
আমরা করব না ব্লগ।
আবার কি করবি? হ্যাঁ যেতে যেতে করবো। এ ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও বানালে ভূত হয়ে গেছি, ভূত। চল ওঠ, আমি দিয়ে দেবো শুনি, আমার থেকে নিয়ে নিস।
Shut up, just shut up. তো তোমরা মেয়েদের ব্যাপারে কিছু বোঝো? মেয়েদের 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 কত মুখের জিনিস লাগে, মেয়েদের কত জামা কাপড় লাগে।
ধর তো কোনো। হ্যাঁ একদমই।
এ মা,
আরে উঠিনি, শাড়িতে পেঁচিয়ে যায় পাটা।
দোলে রাই কৃষ্ণ গাড়ি নিয়ে যা,
দেখিস গাড়ি আসছে। আমরা এখন এই ভিডিও মিডিও করে সন্ধ্যেবেলা বাড়ি যাচ্ছি, দেখো অবস্থা।
পিছে তো দেখো মেরা মম আঁকছে। দোলে লাই কি তুলি তুমি রাশি পেয়ারি
সবাই কত কত ভিডিও বানাচ্ছে, শর্ট ভিডিও জানো কোনো।
হ্যাঁ,
আমাদের দেখো, আর গতবার তো একটা ভিডিও করতে পারি।
এবারে তো করতে পারলাম না, দুটো।